এখনো বসে আছিস, যাবি না?
Boss, I am coming.
আচ্ছা ঠিক আছে, আয়।
কিরে, রমজান মাস, কেটা কেটা রোজা আছিস হাত তুলতো। আচ্ছা সবাই হাত নামা। কিরে সৌরভ, তুই এদিক ওদিক তাকায় হাত তুললি, তুই কি রোজা নাই?
আরে বন্ধু আছি তো, ফোন টিপছিলাম তো তাই খেয়াল করি নাই।
ও ভালো কথা। তা এখানে তো সকলেই আসিস, তা বল তো কোন মসজিদে ভালো ইফতারি দিচ্ছে? আমি তো কিছু জানি না, এখন বল।
আমি কি তোর মতন নাকি যে মসজিদ মসজিদ চাইকা বেড়াবো? আমি হচ্ছে হালাল রোজাদার।
আমাকে দেখি তোর ওরম মনে হয়?
হ।
ইজ্জত পালাম না রে তোর কাছে, কি আর বলবো, যাই হোক।
বড় ভাই, আমার কাছে একটা ইফতারি খোঁজ আছে।
কোন জায়গায় রে ছোট ভাই?
পাশের গ্রামের মধ্যে সেই ভিআইপি ইফতারি দেয়, সাথে বিরিয়ানিও দেয়।
সাথে জিলাপিও ফ্রি।
তোরা একটু দাঁড়া, আমি আসতেছি। এই তাড়াতাড়ি চ, দেরি হয়ে যাচ্ছে। চল, দেরি হয়ে যাচ্ছে, যা আগে ভাগে জায়গা ধরতে হবে, নাহলে ফুরিয়ে যাবে।
আরে ভাই চলো, আইসো আইসো, দেরি হয়ে গেল যে। আরে আইসো।
কিরে, তোরা এখনো বসে আছিস, যাবি না?
কিরে চ যাবো নি,
লেট হয়ে গেল তো।
A few moments later.
Eid তো চলে এলো, মার্কেট করতে হবে। শালার বন্ধুরা সব কই?
Hey, what happened?
কিরে, তোরা এখানে কি করিস? তোদের সারাদিন খুঁজাই পাওয়া যায় না।
কি আর করবো বন্ধু, সামনে ঈদ চলে এলো, তাই দুজন এখানে বসে থেকে ঈদের মার্কেটে আলাপ আলোচনা করছি।
তা মার্কেট তো করবো বন্ধু, কিন্তু আমার কাছে তো টাকা নাই রে। তোর কাছ কি আছে?
আমাদের কাছে তো আছে।
আচ্ছা, তোরা কি এখনই মার্কেট করতে যাবো?
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া, আমি বাসার থেকে টাকা নিয়ে আসি।
কিরে এত তাড়া কিসের?
তারা আবার কিসের হবি? মার্কেট করতে যাব, টেকা দেও।
মার্কেট তোর করা লাগবে না নে, ফুটপাত থেকে কিনে দিব নি।
না, আমি ওসব মানবো না, আমি আমার বন্ধুদের সাথে মার্কেট করতে যাবো, টাকা দাও।
আরে ফুটপাতে নতুন নতুন জিনিস পাওয়া যায়, এগুলা এখন ট্রেন্ডিং এ চলতেছে।
ওইসব ট্রেন্ডিং ম্যান্ডিং মারানির টাইম নাই আমার, তাড়াতাড়ি টাকা দাও, নইলে ঘর বাড়ি ভেঙে থুবো না নে।
ছেলে আমার জিখা পা খেপছে, ঘর বাড়ি মনে হয় ভাঙ্গা তুইব না। টাকা নিবি?
তা কি মনে হচ্ছে তোমার? এতক্ষণ দাঁড়াতেই তোমার কি বোঝাচ্ছি?
যা, টাকাই তো নিবি, অন্য কিছু তো আর নিবি না। এই দা মানি ব্যাগ নে, যা মার্কেট কর, আর মার্কেট দেন ভালো হয়, নাহলে কিন্তু তোর খবর আছে। আর মানি ব্যাগটা ফিরাই দেওয়া যায়।
এবার খালি দেখবা মার্কেট কি কি করি, তাক লাগাই দিব তাক।
যা যা দেখবো নে মার্কেট কেমবা করিস।
কিরে বন্ধু, এত হাঁপাইতেছস কেন? টাকা কি পাইছস?
আরে বন্ধু, টাকা তো পাইছি, চ মার্কেট করতে যাবি নি?
বন্ধু আমার একটা কথা ছিল।
কি কথা বল?
প্রতিবার তো শপিং মল থেকে মার্কেট করি, এবার না হয় অনলাইন থেকে মার্কেট করব।
না রে বন্ধু, অনলাইনে মার্কেট করব না। আর অনলাইনে জিনিস দেখায় একটা, দেয়া যায় আর একটা। আর আব্বা বলছে এবার মার্কেট ভালো না হলে মাইর দিবে।
ভালো হবে না মানে? একশো পার্সেন্ট ভালো হবে। এর আগে আমি অনলাইন থেকে মার্কেট করিনি, ভালো জিনিসই তো দিছে।
হ্যাঁ রে বন্ধু, আমার জানার মধ্যে তো অনলাইনে ভালো জিনিসই দেয়।
যা, তোরা এত করে যখন করছিস, এবার মার্কেটটা না অনলাইন থেকেই করি।
এ বন্ধু, মোবাইলটা বাইর কর।
দেখ তো কি কি অর্ডার দেওয়া যায়।
এ রে, আমার তো এই চকরা বকরা শার্ট অনেক পছন্দ হয়েছে।
বন্ধু বন্ধু এই প্যান্টটা দেখ, প্যান্টটা
বন্ধু, ওই যে এটা কেমন লাগবে? এই যে শার্টটা, এই শার্টটা
দাঁড়া অর্ডার দেনি।
অর্ডার দিয়েছিস বন্ধু? অর্ডারটা কনফার্ম কর।
বন্ধু হচ্ছে না তো।
দিয়ে আমার কাছ দে। ওটার ডান, যা কালকে চলে আসবি। বন্ধু, অর্ডার তো হয়ে গেল, চল বাড়িতে যাই। এই নে তোর ফোন লে।
রে একটা না দুইটা না তিন তিনটা অর্ডার আসছে, ডেলিভারি ম্যানে ফোন দিতে হবে। দেখি ফোন দি।
এ বেটা ফোনে আছিস?
এই তো বাইরে বসে আছি। কে কি হয়েছে?
এ তুই কই আছিস? তাড়াতাড়ি চলে আয়, এই যে তিনটা অর্ডার পাইছি, অর্ডার গুলা ডেলিভারি দিতে হইব, তাড়াতাড়ি আয়।
Boss, I am coming.
আচ্ছা ঠিক আছে আয়। ওই এভাবে কেউ আসে? ভয় পেয়ে গেছি।
বস, আপনি জানেন না আমি এইভাবে আসি, খালি ডেলিভারি দিতে একটু স্লো হয়ে যায় তাই।
সবই ঠিক আছে, ডেলিভারি দিতে এত দেরি হয় কে?
বস, স্লো তো হবেই, আপনি যে আলাল ফাইভ গাড়ি, ওই গাড়ির যেই গতি, আর একটা লোক লাগে ঠেলার জন্যে।
আচ্ছা যাই হোক, এবারকার ডেলিভারিটা দিয়ে আয়, তারপরে আমি দেখে নেব না।
বস, আজ যদি অ্যাসিস্ট্যান্ট না দেন তাহলে আমি ডেলিভারি করে যাবো না। ওই দিন ওই ঠেল ঠেল যাবি কেটা? হ্যাঁ
এতে ব্যাগের মধ্যে সব রাখা আছে, যাই ডেলিভারি দিয়ে আয়, আর বাইরে যাক পাবো তাক ধরে নিয়ে যা।
আচ্ছা আমি গেলাম, থাকেন।
No, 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 no.
ওই শোনো মনি, এদিকে আসো, এদিকে আসো, শোনো তো। শোনো মনি, পাঁচ দশ টাকা দিব নি, তো সাইকেলে ঠেলো তো।
বৃষ্টি আনলে যাবো না, দিলে দাও না দিলে যাও।
আচ্ছা ঠিক আছে, তোকে বিশ টাকা দেবো তো ঠেল। দাদা দাদা।
Dime si tú sola en la cama te toca.